ইউসুফ নবীকে জামা ধরে টান দেওয়ার পরে উনি যে দৌড় দিয়েছিলেন, দরজার কাছে যাওয়ার পরে দরজা খুলেছে না, উনি দৌড় দেওয়ার সঙ্গে সঙ্গে দরজা খুলে গেছে। তাফসিরে খাজেন মুফাসসির লিখেছেন, উনি যখন জুলাইখা টান দিয়েছে পেছন দিক থেকে, আল্লাহ পাক ফেরেশতা জিবরাইলকে সামনে এনে একটা চিঠি ধরেছিলেন। চিঠিটার ভেতরে লেখা ছিল, আমি তোমার মালিক বলছি, তুমি কিন্তু জেনা করতে পারো না। ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা। আল্লাহ পাক বলেন, জুলাইখা যেভাবে রাজি হয়ে গিয়েছিল জেনা করার জন্য, ইউসুফ নবীও কিন্তু ঝুঁকে পড়েছিলেন। ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা, বাংলা অর্থ কিন্তু এইটাই দাঁড়ায়, জুলাইখা যেমন সব কাপড় চোপড় খুলে রাজি হয়েছে জেনা করার জন্য, ইউসুফ নবীও কিন্তু রাজি ছিলেন। কারণ মানুষের ভেতরে একটা চাহিদা আছে, উনি তো মানুষ না ফেরেশতা। এই হিসাবে বাংলা অর্থ যদি করি আমার ইমান থাকবে, নবীর উপর একটা তহমত চলে যাচ্ছে। আল্লাহ পাক পরের শব্দে জানিয়েছেন, লাউলা আর বোরহানা রব্বি, যদি তার রব তাকে কিছু বোরহান, দলিল, প্রমাণ না দেখাতেন। তাফসিরে অনেকগুলো নাম এসেছে, তার ভেতরে একটাই আল্লাহ পাক ফেরেশতা জিবরাইলকে একটা চিঠি দিয়ে সামনে দাঁড় করিয়েছিলেন। ফেরেশতা এসে বলে, দেখো এদিকে তাকাও, তোমারও মন ওদিকে ঝুঁকে গেছে, কারণ যেমন তেমন মহিলা না, কিসের পরিমণি আর কিসের ঐশ্বরিয়া। এটা বিশ্ব সুন্দরী ছিল ওই সময়। আমি হাদিসে পড়েছি, তামাম দুনিয়ায় চারজন মহিলাকে আল্লাহ সব চাইতে বেশি সৌন্দর্য দান করেছিলেন, তার ভেতরে জুলাইখা 3 নম্বরে। সবচাইতে বেশি সুন্দরী ছিলেন পৃথিবীতে আমাদের আদি মাতা হযরতে হাওয়া আলাইহিস সালাম। 2 নম্বরে ইব্রাহিম নবীর দ্বিতীয় প্রথম স্ত্রী হযরতে সারা, 3 নম্বরে জুলাইখা, 4 নম্বরে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহর ছোট মেয়ে ফাতিমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তামাম দুনিয়ায় এত সুন্দর করে আল্লাহর কাউকে বানাননি, কিয়ামত পর্যন্ত বানাবেন কিনা তাও জানি না। পুরুষের ভেতরে যে দুইজন মানুষের নাম আমরা জানি সবচাইতে সুন্দর ছিল, তার 1 নম্বরে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, 2 নম্বরে ছিলেন হযরত ইউসুফ। তাহলে পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর সুন্দরী দাঁড়িয়ে আছে, যৌবনের চাহিদা আছে, সব কমপ্লিট, 10টা দরজায় তালা লাগানো। ইউসুফ নবী কিন্তু এই দৃশ্যটা দেখে সব কাপড় চোপড় খুলে যখন জুলাইখা দাঁড়িয়ে আছে, তিনি ঝুঁকে পড়েছিলেন। আল্লাহ প্রথমবার এইটাই দিয়েছে, ওয়ালাকাদ হাম্মাত বিহি হাম্মা বিহা। একটা বিহি দেওয়া আছে আর একটা বিহা দেওয়া আছে, একটা পুরুষ একটা মহিলা। মানুষ হিসাবে দুইজনেরই চাহিদা ছিল, কিন্তু ইউসুফ নবীকে আল্লাহ দলিল দেখিয়েছেন, এই জন্য তিনি সব কিছু বাদ দিয়ে দৌড় দিলেন। দরজার কাছে যখন যাচ্ছিলেন, মুফাসসির লিখেছেন ইউসুফ নবী ওই সময়ও কিন্তু ধারণা করে না যে দরজা খুলতে পারে, কারণ তিনি জানতেন যখনই আসেছি দরজাগুলো তালা লাগিয়েছে, একটা দুইটা না 10টা দরজায় তালা লাগানো। উনি আল্লাহর উপরে ভরসা করে গিয়েছেন, একেবারে দরজার কাছে এসে দেখে না দরজা খোলে না। আল্লাহ পাক এইটাই জানিয়েছেন, আল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। এখানে কিন্তু সাবিল দেয়নি আল্লাহ, সুবুল দিয়েছেন। কোন মানুষ যদি আল্লাহর পথে চেষ্টা করে চলার জন্য সিদ্ধান্ত নিয়ে, মহান আল্লাহ তাকে হেদায়েতের রাস্তা দেখাতে হাজারো দরজা খুলে দেন। আপনি শুধু দাঁড়িয়ে যাবেন ইমানের উপরে। এই কঠিন পরিস্থিতিতে, যৌবনের চরম মুহূর্তে, এত বড় পদস্খলন যেখানে হওয়ার কথা, টিকে ছিলেন। আল্লাহ এইটা লক্ষ্য করেছিলেন যে এত কঠিন জায়গায় টিকে থাকা অত সহজ না, কারণ বানিয়েছে কে, ভেতরের অবস্থা জানে কে? এরপরে ইউসুফ নবী যে পরীক্ষায় পাশ করে দরজা পর্যন্ত এসেছে।